সালমান শাহের মৃত্যুতে তার স্ত্রী সামিরার কোনো দোষ নেই, এমনটাই দাবি করেছেন মামলার অন্যতম আসামি খলনায়ক ডন। তার এক পুরনো সাক্ষাৎকার ঘিরেই এখন তৈরি হয়েছে নতুন বিতর্ক। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ, তার মৃত্যু নিয়ে নতুন করে শুরু হয়েছে আলোচনা। গত ২০ অক্টোবর মামলাটি আত্মহত্যা থেকে হত্যা মামলায় রূপ নেওয়ার পর থেকেই সামনে আসছে একের পর এক পুরনো ঘটনা ও সাক্ষাৎকার, যা নিয়ে তৈরি হচ্ছে নতুন বিতর্ক ও জল্পনা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু।
সালমান শাহ হত্যা মামলার অন্যতম আসামি খলনায়ক অভিনেতা আশরাফুল হক ডন। বছর পাঁচেক আগে পিবিআই দীর্ঘ তদন্ত শেষে জানায়, হত্যা নয়, সালমান শাহ আত্মহত্যা করেছিলেন। সেই সময় ডন স্বস্তি প্রকাশ করে বলেছিলেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অবশেষে কলিজার বন্ধুকে হত্যার মিথ্যা অভিযোগ থেকে মুক্ত হলাম আমি। তার কিছু সময় পর, অর্থাৎ ৪ বছর আগে একটি বেসরকারি টেলিভিশনে অতিথি হয়ে আসেন ডন।
বারবার কেন যে জড়াচ্ছেন আমাকে, আমার এটাই বোধগম্য হচ্ছে না, এক নম্বর। আর দুই নম্বর কথা হচ্ছে, সালমানের আম্মা তো শুধু বারবার আমার কথা বলছে যে ডনকে ধরাচ্ছে না, আমি তো আছি বাসায়।
সালমান শাহের হত্যা রহস্য নিয়ে চলমান তীব্র জল্পনার মধ্যেই ডনের সেই পুরনো সাক্ষাৎকারটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সে সময় সাক্ষাৎকারে ডনকে সরাসরি প্রশ্ন করা হয়, নায়ক সালমান শাহের আত্মহত্যার কারণ কে হতে পারে, উনার মা নাকি উনার স্ত্রী? জবাবে ডন প্রথমে এটিকে ফ্যামিলিগত ব্যাপার হিসেবে উল্লেখ করে সালমানের মেন্টালি আপসেট থাকার প্রসঙ্গ তোলেন। ডন দাবি করেন, সালমানের স্ত্রী সামিরার অর্থাৎ ভাবির সাথে কোনো দ্বন্দ্বই ছিল না। ডনের ভাষায়, এরকম প্রেম খুব কম দেখেছি আমি।
তুমি মোর দু চোখের দৃষ্টি যেন গো, মোর তরে তুমি আয়।
বরং ডন অভিযোগের আঙ্গুল তোলেন সালমানের মায়ের দিকে। তিনি বলেন, সালমানের মায়ের প্রতি তার বিতৃষ্ণা ছিল এবং প্রায়ই তাদের মধ্যে রাগারাগি মারামারি হতো। ডন আরও দাবি করেন, তিনি নিজে বেশ কয়েকবার সেই মারামারি আটকাতে গেছেন। এদিকে এই পুরনো সাক্ষাৎকারটি বর্তমানে ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মনে জন্ম নিয়েছে তীব্র সন্দেহ। আবার অনেক নেটিজেন তার কথা বলার ধরন নিয়ে মন্তব্য করে বলেছেন, তার কথায় জড়তা আছে, অপরাধী দেখলেই বোঝা যায়। যদিও ডন সেই সাক্ষাৎকারেই বলেছিলেন, তিনি ঘটনার সময় বগুড়াতে ছিলেন এবং তিনি নিজেও এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার চান। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।